পরবর্তী সেশনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই পর্বে আমাদের হচ্ছে বিবিটি টেস্ট হবে। হ্যাঁ, আমাদের পিএফএস সেশনের পুষ্টি সেশনের আমাদের হচ্ছে একটা সেশন থাকে, সেটা হচ্ছে বিবিটি টেস্ট। প্রথম দিনে আমরা এই সেশনটা নিয়ে থাকি। এই সেশনটা নেওয়ার মূল কারণ হচ্ছে যে প্রথম দিনে আমরা হচ্ছে আপনাদের একটা মূল্যায়ন করব, প্রাক মূল্যায়ন করব যে আপনারা যে এখানে আসছেন আপনারা কতটুকু জানেন, এই জানা কতটুকু জানেন এটা দেখার জন্য আমরা একটা পরীক্ষা নিব, প্রাক মূল্যায়ন একটা পরীক্ষা নেব। এখানে আমাদের হচ্ছে 10টা হচ্ছে ব্যালট আছে, 10টা ব্যালট তৈরি করা আছে। এই যে দেখেন এখানে যে নাম্বারটা দেখছেন না, এটা হচ্ছে আপনাদের রোল নাম্বার। এটা হচ্ছে আপনাদের রোল নাম্বার। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে প্রত্যেকে ওই ব্যালটের ওখানে যাবেন গিয়ে এবং যেটা সঠিক উত্তর হবে সেটা আপনি একটা ছিঁড়বেন, ছিঁড়ে ওই ব্যালটের ভেতরে দিয়ে দিবেন। ব্যালটের সামনে একাধিক কেউ দাঁড়াবেন না, একজন কেউ দাঁড়াবেন, দাঁড়ায় যেটা সঠিক হবে সেটাই দিয়ে দিবেন, দিয়ে পরেরটায় চলে যাবেন। পরেরটা যখন পাস করবেন তখন যেটা ফাঁকা হবে সেখানে আরেকজন চলে যাবেন। এইভাবে আমরা এখানে আমাদের 10টা ব্যালট আমাদের সাজানো আছে। আপনারা 25 জন এই 10টা ব্যালটে আপনাদের হচ্ছে আপনারা এখন ভোট দিবেন, পরীক্ষা দেবেন আপনারা। এবং এটার পরে আমরা হচ্ছে আপনাদের একটা রেজাল্ট দিব। আমরা এখানে 10টা প্রশ্ন লিখেছি, 10টা প্রশ্নের ভেতরে আপনারা কয়টা সঠিক উত্তর দিতে পারেন সেটা আমরা এখন যাচাই করব। তাহলে আমরা এখানে যে 25 জন ছিলাম, আমাদের বিবিটি টেস্ট আমাদের কি হলো শেষ। এখন কি হবে, আমাদের কাছে আপনাদের রোল নাম্বার আছে, এই 10টা ব্যালট থেকে আমরা এখন উত্তরগুলো বের করব, ঠিক আছে? বের করে আমরা দেখব যে 25 জনের ভেতরে সব থেকে বেশি নাম্বার কে পেয়েছে। সবারই নাম্বার আমরা যোগ করব, সবারই দেখবো যে কে কত নাম্বার পাইলো এখানে। হ্যাঁ, নাম্বার যোগ করে তারপরে আমরা হচ্ছে আপনাদেরকে বলবো, ঠিক আছে?